এয়ার ইন্ডিয়ার স্টাফ কীভাবে একটা মহিলার সাথে এমন ব্যবহার করতে পারলো? মহিলা সহ ফ্লাইটে যত মানুষগণ ছিল সবাই সেই স্টাফটার উপরে খুব রেগে গেছিলো। সেই কারণে ফ্লাইটটাও এক ঘন্টা লেট হয়েছিল আমাদের।
Welcome to my YouTube channel. তো আজকে চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। Swarup Fouji one nine one six চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি ইউনিট থেকে বাড়ি যাচ্ছি। তো অনেক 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 এক্সাইটেড আছি আজকে আমি। তো পুরো জার্নিটা কিভাবে কাটলো, কিভাবে কি কি হলো আমার সাথে, সব কিছুই তোমরা আজকের এই ব্লগে দেখতে পাবা। তো ভিডিওর এন্ড পর্যন্ত অবশ্যই থাকবে, কেউ ভিডিওকে স্কিপ করবে না। তো দেখতেই পাচ্ছ আমি এখন ইউনিফর্মে আছি, মানে আমি এখন ডিউটি থেকে জাস্ট আসলাম, এখন ডিউটি শেষ হলো। এখন ড্রেসটা চেঞ্জ করে ভালো করে ড্রেস পরে রেডি হয়ে তারপর বেরোবো। ওকে, তোমরা কেউ স্কিপ করবে না। তো চলো আমিও দেখবো কীরকম জার্নিটা হচ্ছে, আর তোমরা অবশ্যই আমার সাথে থাকো, কি জার্নি কেমন হচ্ছে, রাস্তায় কী কী ঘটনা ঘটছে আমার সাথে, সব কিছু তোমরা দেখতে পাবে। ওকে ফ্রেন্ডস,
সো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো সিভিল ড্রেসে বেশ সুন্দর লাগছে। তো চলো একটা বন্ধু আমাকে পৌঁছে দিবে, কারণ এয়ারপোর্ট থেকে আমার যে রুমটা থাকে ওটা পাঁচ কিলোমিটার দূর হচ্ছে। তো বন্ধুটার সাথে বাইকে বেরিয়ে পড়লাম আমি। এই এয়ারপোর্টে আমি বেশি ভিডিও বানাবো না, কারণ এখানেই আমি জব করি। আর এয়ারপোর্টে জানি তো ক্যামেরা অনেক আছে, তো সব স্যারগুলো ক্যামেরাতে দেখতে পাবে আমাকে, তাই আমি আর এই এয়ারপোর্টে বেশি ভিডিও বানালাম না। বোর্ডিং পাস নিয়ে আমি পৌঁছে গেলাম এরো ব্রিজে। তো এয়ারপোর্টে তো সেরকম ভিডিও বানালাম না। তো চলো ভিতরে গিয়ে আমি কিছু একটা ঘটনা ঘটলো সেই ব্যাপারটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আমার সিট নম্বর হচ্ছে ফাইভ এ। তো সিট নম্বর খুঁজে আমি নিজের সিটে বসে পড়লাম। ফ্লাইটে একটা এয়ার ইন্ডিয়া স্টাফ ছিল, যে একটা প্যাসেঞ্জার, মহিলা প্যাসেঞ্জারের সাথে এমন ব্যবহার করলো, কি আর বলবো, কিছু বলার নেই। তোমাদের সাথে তো শেয়ার করতে চাইছি, বাট সেটা পার্সোনাল ব্যাপার, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারবো না। কেউ যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে অবশ্যই পার্সোনাল এস এম এস করবে, তো আমি তাকে সেই কী কারণে এরকম ঘটনাটা ঘটেছিলো আমি তোমাদেরকে শেয়ার করতে পারবো। তো এয়ারপোর্টে ফ্লাইট ছাড়ার আগে যেমন আমরা জবে যাই তো ব্রিফিং ডিব্রিফিং হয়, তো সেরকম এয়ারপোর্টেও তোমাকে ফ্লাইট টেক আপের আগে ব্রিফিং চলছে। আমি তো ব্রিফিং শুনলাম না, নিজেই ভিডিও বানাতে ব্যস্ত আছি। তো ব্রিফিং চলছে, ক্রু মেম্বার যে আছে ক্রুগুলো ওরা নিজেই ব্রিফিং করছে। রানওয়েতে পৌঁছে গেলাম। তো ফ্লাইট এখন উপরে আকাশে, তো তোমরা যদি কেউ লাগে আকাশে তারা লাগে কোনো বাবুর জন্য, তো আমাকে বলবে, আমি নিয়ে আসবো। আমার ফ্লাইটটা কানেক্টিং ফ্লাইট, তাই আমাদেরকে ব্যাঙ্গালোর এয়ারপোর্টে নামতে হবে। তো ব্যাঙ্গালোর এয়ারপোর্টে আমি নামলাম। এখন ব্যাঙ্গালোর থেকে আবার kolkata airport ফ্লাইট যাবো। ব্যাঙ্গালোর এয়ারপোর্টটা খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। আমি তো দেখে বেশ ভালোই লাগলো। ব্যাঙ্গালোর এয়ারপোর্টটা এত সুন্দরভাবে সাজানো আছে, কি আর বলবো, সব কিছু দেখার মতো দৃশ্য একটা, সেই সুন্দর একটা এয়ারপোর্ট। তোমরা আসবে অবশ্যই দেখে যাবে, তা তোমরা জানাবে যে এয়ারপোর্টটা কেমন লাগলো। আমার তো বেশ ভালোই লেগেছে।
জানি না কখন বাড়ি পৌঁছাবো, খুব এক্সাইটেড হয়ে আছি যে বাড়ি যাচ্ছি এতদিন পর। তোমরা বুঝতেই পারছো যে বাড়ি যাওয়ার অনুভূতিটা কেমন লাগছে। তো আর বেশি লেট না করে আমি চললাম তোমার গিয়ে, আমি তো অ্যারাইভেলে ছিলাম, এখন ডিপার্চারের দিকে যাচ্ছি। তো চলো ডিপার্চারে যাওয়া যাক। টিকিট বোর্ডিং পাসটা চেক করিয়ে দিলাম আমি। এখানে একটা শপিং মল আছে যেটা মেয়েদের জন্য অনেক কিছুই পাওয়া যায়, তো সেখানে গেলাম আমি, কিন্তু আমার কোনো গার্লফ্রেন্ড নেই তাই কিছু নিলাম না, ঘুরে চলে আসলাম দেখে। তো Bangalore airport দেখতে পাচ্ছ, এটা বাইরের দৃশ্যটা, যেখান থেকে flight landing and take off R landing হয়। তো বেশ বড় এয়ারপোর্ট একটা। অনেক অপেক্ষা করার পর আমাদের ফ্লাইটটাও টেক অফ করার সময় চলে এসেছে। অনেক ওয়েট করলাম, এবার আমি পৌঁছে যাবো বাড়ির দিকে খুব তাড়াতাড়ি। আর বাড়ি পৌঁছাতে চলেছি, বাস খুব এক্সাইটেড আছি আমি যে বাড়ি যাচ্ছি। তোমরা বুঝতেই পারছো এতদিন পর বাড়ি যাচ্ছি, কত এক্সাইটেড হবো। তো তোমরা, আমি এয়ারপোর্টে আর ভিডিও বানালাম না, কারণ আমার মোবাইলে চার্জ নেই সেরকম, আর ভিডিওটা অনেক লম্বা হয়ে গেলো। তো চলো আমি প্রায় ফ্লাইটে পুরো বসে পড়লাম। এখন তোমাদেরকে দেখাই কলকাতার দৃশ্য। আমি ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করে পড়েছি। তো নাইটে কলকাতার দৃশ্যটা দেখো কেমন লাগে, আমার তো বেশ সুন্দর লেগেছে ফ্লাইটের উপর থেকে। এই হচ্ছে আমাদের কলকাতা, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে দৃশ্যটা। অনেক অপেক্ষার পর অবশেষে ফ্লাইটটা কলকাতায় ল্যান্ডিং করলো। তো যাই হোক, আপ কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাবো আমি।
অবশেষে কলকাতা এয়ারপোর্টে পৌঁছে গেলাম, তো বেশ ভালোই লাগছে। বাট নটার সময় যেখানে পৌঁছানোর কথা এখন বাজে সাড়ে এগারোটা। যে ট্রেনটা ছিল ওটাও আমার ছুটে গেল।
ব্যাগের ওয়েট করতে করতে ব্যাগ দেখছি চলে এসেছে। ফার্স্টে ব্যাগটা আমারই ব্যাগটা আছে, তো চলো ব্যাগটা নিয়ে নিই। এর আগে যখন এসেছিলাম সব থেকে লাস্টে এসেছিলো, এবার দেখছি ফার্স্টেই আমার ব্যাগ। ব্যাগও ইচ্ছা করছে যে তাড়াতাড়ি বাড়ি যাবো, ব্যাগেরও ইচ্ছা করছে, তাই ফার্স্টে চলে এসেছে। তো চলো kolkata airport থেকে বেরিয়ে পড়লাম। আমার ফ্লাইট, আমার যে ট্রেনটা ছিল ওটাতে ছুটে গেলো, তাই আমাকে বাসে যেতে হবে এখন। তো চলো আর ভিডিও বানাবো না, চার্জ নেই প্রায়। তো আমি কলকাতা থেকে একটার সময় বাস ধরেছি, এখন প্রায় সাতটা বেজে গেছে। এখন ফারাক্কা পৌঁছালাম আমি। ফারাক্কা ব্রিজ দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর এক দুই ঘন্টার মধ্যেই আমি বাড়ি পৌঁছে যাব, তাই বেশ ভালোই লাগছে। হ্যাঁ, ভাবতেই ভালো লাগছে যে বাড়ির দিকে রওনা দিচ্ছি। লেকিন কিন্তু মনে হচ্ছে আমার মোবাইলে চার্জ নেই, খুব অসুবিধা হচ্ছে। আর অনেক রাত্রি থেকে না খেয়ে দুপুরে খেয়েছি, আর খাওয়া দাওয়া হয়নি, তাই খিদাও অনেক লেগেছে। চলো মালদায় আমি নেমে পড়লাম, আমাদের মালদা এটা।
অবশেষে মালদা পৌঁছে গেলাম। যাই হোক, প্রচুর প্রচুর ক্লান্ত হয়ে গেছি আজকে এত জার্নি করে।
তো তার আগে সর্বপ্রথম আমি খাবার খাবো, প্রচুর খিদা লেগেছে। তো চলো খাই আগে, প্রচুর খিদে পেয়েছে, তাই আগে প্রথমে খাই, কারণ খিদেতে আর থাকা যায় না। একটা দোকানে গেলাম, তো বলছে এখনও বিরিয়ানি রান্না হয়নি, তো তাই অন্য দোকানে যাচ্ছি আমি। তো সেই দোকানে যাওয়ার পরেও যখন আমি জিজ্ঞেস করলাম বিরিয়ানি কোথায়, কিন্তু দাদাটা বলছে যে না, বিরিয়ানি রান্না হয়নি এখনও। তো শুনে মনটা খুব খারাপ হয়ে গেলো। তারপরে আবার আমি ঘুরে যাচ্ছিলাম মন খারাপ হওয়ার পর, কিন্তু দাদাটা বলছে যে ফ্রায়েড রাইস আছে।
হ্যালো স্যার, হ্যালো, বিরিয়ানি হবে?
তো যাই হোক, মনটা খুশি হলো, ফ্রায়েড রাইসই খাওয়া যাক, আজকে ফ্রায়েড রাইসই খাবো, খিদে পেয়েছে, যা আসে তাই খেয়ে নেবো।
ফ্রাইড রাইস হবে? কত করে? দিয়ে দাও একটু।
তো দাদাটা বেশ ভালোই ব্যবহার করলো আমার সাথে। তো হাত মুখ ধুয়ে পর আমি খাওয়ার টেবিলে বসে ওয়েট করছিলাম কখন খাবারটা আসবে।
ঠিক আছে, ফ্রাইড রাইস দিয়ে দাও।
তো রান্না হচ্ছিলো, গরম করছিলো, তাই একটু টাইম লাগলো। তো অবশেষে দাদাটা খাবার নিয়ে আসলো। তো খাবার দেখে বেশ আমি ভালো লাগলো, কারণ খিদা লেগেছে, তো খাবারটা দেখে তো ভালো লাগবেই। তোমরা বুঝতে পারছো ক্ষুধার্ত মানুষের সামনে যদি খাবার আসে কেমন লাগে। তো আমি তোমরাও যদি খেতে চাও তাহলে অবশ্যই বলবা। তো চলো আমি খাওয়া দাওয়া খেয়ে খেয়ে নিই। আর ওয়েট হয় না, মোবাইলে চার্জও শেষের দিকে প্রায় আমার। তো অবশেষে খাওয়া দাওয়া কমপ্লিট করে পরে এখন বাসে ধরবো। আমাকে মালদা থেকে বাসে টাইম লাগে আমাদের এক ঘন্টা যেতে লাগে। তো বাসে টিকিট কাটার পরে আমি বাসে প্রায় উঠেই পড়বো। তো বাস ছাড়তে এক ঘন্টা টাইম লাগবে, এক ঘন্টা পর। তো চলো, তো বাস থেকে নেমে পড়লাম আমি। এই যে দেখছো এই স্কুলটাতে আমি ছোটো থেকে পড়াশোনা করেছি। আর দশ মিনিট পরেই আমি বাড়ির সামনে বাড়িতে পৌঁছে যাব। আর কিছুক্ষণের অপেক্ষা। বেশ সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে, আনন্দ লাগছে। এতদিন পর বাড়ির লোকের সাথে দেখা হবে, গ্রামের মানুষজনের সাথে দেখা হবে, বন্ধু বান্ধবদের সাথে দেখা হবে। তো চলো, অনেক এক্সাইটেড আছি। আমার বাড়িটা বেশ সুন্দর জায়গায় আছে, তোমরাও আসবে, অবশ্যই ঘুরতে আসবে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে নদী ধারে, নদীর পাশেই আমার বাড়ি। তো গরমের দিনে বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে সেখানে। তোমরা অবশ্যই আসবে। তোমরা যাদের বাড়ি নদীর ধারে আছে তারা বুঝতেই পারছো যে কেমন লাগে নদীর ধারে বাড়িটা থাকলে। তো আমাদের বাড়ি সেখানেই। তো যেতে যেতে একটা বন্ধুর সাথে দেখা হলো, তো তারা, আমরা এখানে খেলাধুলা করি, তো তারা খেলছিল এখানে ক্যারাম বোর্ড, তো তার সাথে কথাবার্তা বললাম। আর লাস্টে দেখছি যে কিছুক্ষণ কথা বলার পরে দেখছি আমার মা বা তারপরে দিদিরা সব বাইরে রাস্তায় দাঁড়িয়ে আছে যে আমি আসছি বলে, খুব এক্সাইটেড। আরও ছোটো ছোটো ভাইরাই দাঁড়িয়ে আছে। তো আমার মোবাইলটা এখানে প্রায় চার্জ শেষ, সুইচ অফের দিকে চলে এসেছে।